পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ জল দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটি দেয় না, আবার বলে নিজের পায়ের তলার মাটি নিজে শক্ত করো। অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর কিন্তু তার কাছে প্রত্যাশা অনেক। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার, তার রসের গুড় চিনির চেয়েও কয়েক গুণ বেশি উপকারী। তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হয়ে গেলে আর তার কোনো কদর থাকে না। পথের ধারে একাকী অযত্নে অবহেলায় পড়ে থাকে। আবার জীবন শেষ হলে জ্বালানির কাঠ হিসাবে অধিক বিশ্বস্ত মাছ ধরার ফাঁদ পাতার জন্য তার জুড়ি মেলা ভার। তারপরও খেজুর গাছ কোনো অভিযোগ করে না, কিছু প্রত্যাশা করে না, ভালোবাসা চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায় আর মাথা উঁচু করে বেঁচে থাকে নিঃস্বার্থভাবে, আপনার পরিবারের পুরুষ মানুষের মতো। মা 9 মাস বহন করেন, বাবা 25 বছর ধরে বহন করেন, উভয়ই সমান। তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টায় সমান, তবুও কেন বাবা পিছিয়ে তা জানেন না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তা কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানি না বাবা কেন পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়ের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছেন জানি না। আলমারি ভরে যাবে শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা খুব কম। নিজের প্রয়োজনে তোয়াক্কা করেন না, তারপরও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি আছে, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না। তারপরও জানি না কেন বাবা পিছিয়ে। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার সময় আসে কেন জানি না তিনি সবসময় পিছিয়ে থাকেন। মা বলে আমাদের এই মাসে কলেজের টিউশন ফি দিতে হবে, দয়া করে আমার জন্য একটি শাড়ি কিনবে। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেনি, দুজনেই ভালোবাসা সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু তারা বলে বাবা অকেজো। বাবা পেছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে থাকে, অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণেই বাবা পিছিয়ে আছেন। একজন মা তার ছেলেকে জন্ম দেন তার নাড়ি থেকে, একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসাবে জন্ম দেন হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে 10 মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটাতে শেখান, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান, আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন। সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই খান, আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনাই করে থাকে। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটি মাকে আঘাত পেতে হয়, আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে একদিন না একদিন নির্যাতিত হতে হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়ার শুরু প্রায় 20 বছর, স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর সময় তার আয়ু পর্যন্ত। সন্তানের শৈশবে তার মলমূত্র তার মাই পরিষ্কার করেন। সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধে বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে আমাদের মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পরে মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই শীর্ষস্থানে রাখেন। যেখানে দুজনের ভূমিকাই সমান, সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল উঠবে বলতে পারেন? গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে শেষ কথা একটাই বলবো, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন। পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকায়, আমার টাকা আছে, আমার কদর আছে, সম্মান আছে। টাকা নেই, কদরও নেই, সম্মানও নেই। পুরুষ মানুষের সৌন্দর্য, প্রেম কিংবা একমাত্র প্রেমিকা হলো টাকা। যে পুরুষ টাকার পাহাড়ে ঘুমায় তার পায়ের তলায় ভালোবাসা জেগে থাকে। টাকায় আপনার ভালোবাসাকে রাতের অন্ধকারে পাহারা দেয়। পুরুষের টাকা আছে, সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি রাষ্ট্রও আপনার মাথায় হাত বোলাবে। আপনি যত টাকার মালিক, আপনার বীরত্বের জায়গাটাও তত উঁচু। পুরুষ মানুষ টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারে। পৃথিবীতে মায়ের ভালোবাসার সাথে কারো তুলনা হয় না, সেখানেও টাকাই দামি কাগজ। ধরুন আপনারা দুই ভাই, এক ভাইয়ের কোনো রকম সংসার চলে আর আপনি টাকার বিছানায় ঘুমান, তখন দেখবেন ভালোবাসার ভাগ দুই ভাইয়ের কাছে এমনিতেই কম বেশি হয়ে যাবে। ধরুন আপনি একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসেন, মেয়েটাও আপনাকে ভালোবাসে। মেয়েটার পরিবার সবই জানে আপনি মেয়েটাকে ছাড়া বেঁচে থাকলেও লাশ হয়ে বাঁচবেন। মেয়েটাকে বিয়ের জন্য প্রস্তাব দেন, তখন দেখবেন সেখানেও আপনি পুরুষ টাকাই দামি। টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষকে হাসি মুখে ঘরে তুলে নিতে পারবেন, আর টাকা না থাকলে আপনাকে ব্যর্থতার বোঝা মাথায় করে চোখের জল দিয়ে অন্য কারো সঙ্গে প্রিয়তমার উজ্জ্বল ভবিষ্যৎ চেয়ে চেয়ে দেখতে হবে। আপনার কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যান, আপনার পকেটে টাকা দেখে চেয়ারের ধুলো মুছে বসতে দেবে, তারপর মিষ্টি কথার আসর জমিয়ে দিয়ে আপনার জন্য খাসির মাংস বিরিয়ানি রান্না হবে, আর আপনার পকেটে টাকা নেই, আপনি দাঁড়িয়ে থাকার উপর দেখবেন আপনার বাড়ি ফেরার টিকিট ধরিয়ে দেবে।